বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকী পালন করছেন এবং খেলাধুলা স্কুলের বাচ্চাদেরকে নিয়ে করছেন, এ বিষয়ে আপনার মন্তব্য কী বা কী বলবেন?
দেখুন, স্বামীজির চিন্তা আপনাকে আগামী দিনে যদি আমরা ছড়িয়ে নিতে পারি, সেই জন্যে আজকে এই উদ্যোগ। কেননা প্রদেশ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমরা সারা রাজ্য জুড়ে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনা, স্বামীজির চিন্তা ভাবনাকে নিয়ে তিনি আজকে আমাদের বাংলার মনীষীদের নিয়ে তিনি জননেত্রী থেকে দেশনেত্রীতে তিনি আজকে রূপান্তরিত হয়েছেন। তাই আমরা মনে করি বাংলার মনীষীদের স্মরণ করা, বাংলার মনীষীদেরকে চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা নতুন প্রজন্মের মধ্যে উপস্থাপন করতে পারি, তবেই আমাদের এই জায়গাটা আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। এই জন্যই উদ্যোগ।
সাধারণত দেখা যায় মানে স্কুল কলেজ প্রতিষ্ঠানগুলো বেশি পালন করে থাকে, তো এখানে একটা ব্যতিক্রমী দেখা গেল একটা রাজনৈতিক দলের উদ্যোগে এই কর্মসূচি, আপনার কী কারণে এই চিন্তাভাবনা?
দেখুন, আমাদের নেত্রী, আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু সমস্ত জিনিসকে, বিশেষ করে সমাজসেবী প্রতিষ্ঠানগুলিকে এক করার চেষ্টা করেছে। কেননা আমাদের একান্নবর্তী পরিবারগুলি না থাকার কারণে প্রত্যেকটা পরিবারে যে যে মানে প্রতিযোগিতামূলক চিন্তাভাবনা চলছে যে আমার পরিবারে আমার ছেলেটা ভালো হোক, আমার প্রতিবেশী আমার পরিবারের ছেলেটা অন্য কেউ ভালো হোক, সেটা কেউ চায় না। তাই স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলির সঙ্গে সঙ্গে দলও একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানসেবী প্রতিষ্ঠানগুলি আমরা সমস্ত স্কুল প্রতিষ্ঠানকে একত্রিত করে সমস্ত ছেলে মেয়েকে এক করে, বিশেষ করে বিবেকানন্দ কোনো দলের না বা কোনো ভারত বাংলার মনীষী কোনো দলের হয় না, সেই জায়গাটা আমরা যাতে আগামী দিনে করতে পারি সেই জায়গা আমরা তৈরি করতে চলেছি।
কতগুলো স্কুলের কত সংখ্যক ছাত্রছাত্রী এখানে অংশ?
আজকে 18টা স্কুল, প্রাইমারি স্কুল এবং প্রাইমারি হাই স্কুল থেকে 18টা স্কুল এই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। এবং আগামী দিনে আমরা আবার সুভাষ উৎসব করব, সেখানে দুটি অঞ্চল জুড়ে, মথুরা এবং শ্রীরামপুর অঞ্চল জুড়ে সুভাষ উৎসবে নেতাজি সুভাষের জন্মদিনটা আমরা পালন করব প্রতাপদিঘি মাজরা স্কুলে। আজকে পঁচেট স্কুলে করছি, দুটো পঁচেটগড়ের মাঠে দুটো স্কুল নিয়ে, দুটো অঞ্চল নিয়ে, একটা হচ্ছে পঁচেট অঞ্চল আর একটা খাড় অঞ্চল। এবারে আমরা জন্মদিন প্রতিষ্ঠা লগ্নটা পালন করেছি সাউথখণ্ড অঞ্চলে এবং 26শে জানুয়ারি পালন হবে পটাশপুর জিপিতে এবং আড়গোয়ালে আমার গান্ধীজির প্রয়াণ দিবস উদযাপিত হবে। সেখানেও আমার বিভিন্ন কর্মসূচি থাকবে, চিন্তা ভাবনা থাকবে।
নাম আপনার?
আমার নাম মানস রায়, পটাশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বালিকা গ বিভাগ 200 মিটার দৌড়। মাস্টারদের বলছি, ট্রাকের শেষ প্রান্তে কাগজ নিয়ে দাঁড়াবেন। বালিকা গ বিভাগ, তোমরা ট্রাকে চলে আসো। বালিকা গ বিভাগ।
সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অনুরোধ করবো, আপনারা নিজের টোকনটা আমাদের
বালিকা গ বিভাগ 200 মিটার দৌড়, তোমরা ট্র্যাকে দাঁড়িয়ে যাও।
এরপরে বালিকা গ বিভাগ, তোমরা রেডি থাকবে, এরপরেই হবে। বালিকা গ বিভাগ 200 মিটার দৌড়ে যারা নাম দিয়েছো তারা প্রস্তুত থাকবে।
ফাইনালের লিস্টগুলো একটু পাঠাবেন।
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় বরুণ গিরি মহাশয়। ওনাকে
শেখ রিয়াজ, শুভ মহাপাত্র, সাগর বিশাই, অর্ণব বেরা।
শেখ রিয়াজ, রাহুল মহাপাত্র।